আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকের আমি একটা ভিডিও নিয়ে এসেছি আমার ড্রাগন বাগানের। গেল একটা ভিডিওতে আমি আপনাদেরকে আমার ড্রাগন বাগান দেখাইছিলাম, সেটা আর একটা বাগান ছিল। তো এই বাগানটা আপনাদেরকে আমি দেখাইতে পারি নাই কাজের ব্যস্ততার কারণে। দেখেন এই যে বাগানটায় মানে গাছগুলো কিন্তু অনেক ভালো হয়েছে বছর, আলহামদুলিল্লাহ। কিছুদিনের ভিতরেই গাছগুলো ফল আসবে। এই যে এই পাশে দেখো, এই যে একটা আমার ভাই পানি দিতে আছে গাছে, গাছগুলো পানি দিতেছে। এখন বেলা 2:30 2:45-এর মতো বাজে। হ্যাঁ, এখন এই টাইমটায় পানি দেওয়া সবচাইতে উত্তম। ড্রাগন গাছে আপনারা হয়তো পানি সার দেওয়ার নিয়মটাও জানেন না, আমি অনেকবার অনেকগুলো ভিডিওতে বলছি আপনাদেরকে। এটা এখন যদি আপনি পানিটা দেন, এখন রৌদ্রটা পড়তেছে, এখন রৌদ্রটা আস্তে আস্তে কমবে, সারা রাত্র গাছের গোড়াটা ভিজে থাকবে এবং ঠান্ডা থাকবে। আবার সকালে যখন রোদ উঠবে তখন গাছের গোড়াটা শুকাবে, আবার 2টা বা 3টার দিকে গাছে পানি দেওয়া হবে। তো আমার এই যে বাগানটা আপনাদেরকে দেখালাম, এই যে কত খুশি দিচ্ছে এই যে বাগানগুলো, উপরে উঠে দেখাও এই যে বাগান, এই যে প্রত্যেকটা ডালে কিন্তু ফল আসবে, প্রত্যেকটা গিরায় গিরায়, মানে এই যে গোটায় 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 প্রত্যেকটা গোড়ায় গোড়ায় ফল আসবে বছর। অনেক ভালো হয়েছে গাছগুলো। এখন এই যে কালকের বিকালে পানি দিছে, দেখেন কালকের বিকালে পানি দিছে এবং গোড়াটা এখন শুকনো। এখন আবার পানি দিতে আছে, কালকের আবার এই একই টাইমে কিন্তু এই গাছটায় পানি দেওয়া হবে। তো বন্ধুরা, আমি এটা বলতে চাচ্ছি যে আপনাদের যদি গাছগুলো লাগান ভালো জাতের ড্রাগন, ড্রাগন কিন্তু বিভিন্ন জাতের আছে, একটা আছে হলুদ জাত, একটা লাল, একটা সাদা। তো আমার এই বাগানটায় তিনও জাতের ফলই আছে, কিন্তু এটা আমরা গাছ দেখলে বলতে পারি যে কোনটা কোন ফলের গাছ। আপনারা যদি এরকমের গাছ লাগাইতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি সব ধরনের গাছ আপনাদেরকে দিতে পারবো। নেক্সট অনেকগুলো ভিডিওতে আমি অনেক গাছের কথাই বলছি, আমার কাছে সব ধরনের গাছের কালেকশন আছে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে এই গাছগুলো নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।